জানলা দরজার বাইরে দেওয়াল এই গয়না তুলেছে, তাই এই ওগুলোকে সরাবে। আর এটাই আমার শেষ সিদ্ধান্ত।
কিন্তু পিসিমা,
বলবে না, শুনবে। এখন গিয়ে দেওয়ালগুলো ভাঙো, বুঝেছ?
পিসিমাকে কি করে বলি? এই মুহূর্তে দেওয়ালগুলো সরানো বিপদের সম্মুখীন হওয়া ছাড়া আর কিচ্ছু নয়। হে ভোলানাথ, কোনো একটা তো পথ দেখান।
মা, তুই এসব কি করছিস?
মা, মা এই দেখুন, বস্তাগুলো না ওপর ওপর পড়েছে, ভিতরের জিনিস একদম ঠিক আছে। তাই যতক্ষণ আমাদের ওপর থেকে বিপদ না কেটে যাচ্ছে, আমরা এই খাবারে কাজ চালিয়ে নিতে পারবো। তাহলে আর বাড়ির চারপাশের দেওয়াল সরানোর কোনো দরকার নেই তো। আর আর পিসিমা, পিসিমা নেকড়ে বা নেকড়ে মানব যেই হোক না কেন, বিপদ কিন্তু এখনো কেটে যায়নি। আপনি একটু বোঝার চেষ্টা করুন না পিসিমা।
আরে এত জেদি কেন তুমি? মানছি তুমি কৃষকের মেয়ে আর তুমি লাঙল চালাতে খুব ভালোভাবে জানো, কিন্তু সব সমস্যার সমাধান তোমাকে বের করতে হবে না। যখন বলা হয়েছে গিয়ে দেওয়াল ভেঙে দিতে, তখন ভেঙে দাও না। তোমার এই সমস্ত কাজকর্মের জন্যই আমি জেনে শুনে ঘরে আগুন লাগিয়েছিলাম, আর তুমি
দিদিভাই, তুমি জেনে শুনে রান্নাঘরে আগুন ধরিয়ে দিয়েছো। তুমি জানো এর জন্য কত বড় একটা দুর্ঘটনা ঘটতে পারত?
আরে কোনো বিপদ হতো না, আমি আগেই সিলিন্ডার বন্ধ করে দিয়েছিলাম, আর আগুন শুধু কড়াইতে লেগেছিল, তাতে কারোর কিচ্ছু হতো না। তোমরা এই শাশুড়ি বৌমা শুনে নাও, আমি এই বন্ধ ঘরের মধ্যে কোনোভাবে মরতে চাই না। ক্ষমা করো দিদি আমাকে, আমি যে সমস্ত কাজকর্ম করেছি মানছি আমি সেগুলো ভুল ছিল, কিন্তু তুমিও জানো এই মেয়েটাই বাড়ির মধ্যে বন্ধ করে রেখে খুব ভুল কাজ করেছে। আমি বলে দিচ্ছি কিন্তু।
না জেঠিমা, আমার নিজেরই ভালো লাগছে না এসব কিছু করতে, কিন্তু আমি কি করব বলুন?
আমি তো এটা বুঝতে পারছি না, যখন আমরাই ওই নেকড়ে বা নেকড়ে মানব যেই থাকুক ওদের সামনাসামনি হতে, ওদের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত, তখন তুমি কেন পাকামি করে এই সমস্ত কাজকর্ম করছো বলো? এই বাড়ির মধ্যে বন্দি করে কি করতে চাও তুমি? এই মেয়ে, সত্যি করে বলো, সত্যি করে বলো, এই নেকড়ে আর এই নেকড়ে মানবের ভয় দেখিয়ে তুমি কি প্রমাণ করতে চাইছো?
পিসিমা,
কি উদ্দেশ্য তোমার? হুম?
পিসিমা, আমার উদ্দেশ্য তো শুধু আপনাদের সবাইকে ওই নেকড়ের হাত থেকে বাঁচানোর, এর বেশি আমার আর কোনো উদ্দেশ্য নেই পিসিমা।
মিথ্যে, মিথ্যে। একে তো তুমি তোমার গ্রামে আমাদের ছেলেকে জোর করে বিয়ে করেছো, এই বাড়ির বউ হয়ে এসেছো, তারপর মিথ্যে বলে এই বাড়িতে কাজের লোক সেজে থাকলে, এখন এই সংসারের কর্ত্রী হওয়ার চেষ্টা করছো।
পিসিমা,
আর কি করতে চাও তুমি? কি পরিকল্পনা আছে তোমার?
পিসিমা আমাকে ছেড়ে দে, আমার হাত ব্যথা করছে পিসিমা, আমার কোনো পরিকল্পনা নেই। আমি এমন কিছু করতে পারি না যাতে আপনাদের সবার ক্ষতি হবে। আর আমি এমনটা কেন করবো? আমি এরকম করিনি।
আরে এর আগে তো আমি নিজেই ভয় পেয়েছিলাম, নেকড়ে আছে নেকড়ে আছে, কিন্তু আমি এখন সব বুঝে গেছি, এগুলো সবকিছু আমার ভ্রম। কেন বলো তো? টিভিতে খবরের কাগজে নেকড়ের ব্যাপারে যে মিথ্যে খবর দেখানো হচ্ছে না, এই মেয়েটা ওই মিথ্যে খবরগুলো শুনিয়ে আমাদের সবাইকে ভয় দেখাচ্ছে। সেদিন যখন আয়ুষ্মানের উপর আক্রমণ হয়েছিল, তারপর আমাদের সবাইকে বুঝিয়ে মিথ্যে কথা বলে কিভাবে জঙ্গলে নিয়ে গেছিল, আমরা তো আয়ুষ্মানকে খুঁজে পাইনি, কিন্তু ও পেয়ে গেছে। আর তারপরে বাড়িতে এসে এত মিথ্যে কথা বলেছে, এত মিথ্যে কথা বলেছে, আমার তো মনে হয় এই যে নেকড়ে এসছে নেকড়ে এসছে, এটা এই মেয়েটারই ষড়যন্ত্র, এই মিথ্যে বলছে সব।
আমি কোনো মিথ্যে কথা বলিনি, আমি তো শুধু সেটাই বলেছি যেটা আমি দেখেছিলাম, সেটা ছাড়া আর কিছু বলিনি।
সত্যি সত্যি শব্দটা তো তোমার মুখে একদমই মানায় না। শেষ সুযোগ দিচ্ছি তোমায়, এখনো সময় আছে, বলে দাও, নহলে এমন শাস্তি দেব যে সারা জীবন মনে রাখবে। আমার ধৈর্যের পরীক্ষা নিও না তুমি, নিও না বলছি।
দিদি, গয়না যখন বলছে ও কিচ্ছু করেনি, তখন আমাদের ওর কথায় বিশ্বাস করা উচিত। আর তাছাড়া ও আমাদের থেকে আর কি চাইতে পারে? গয়না এই বাড়িকে চারদিক থেকে বন্ধ করেছে যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি।
দিদি, ও তো আমাদের জন্য ভালোই ভাবছে, ওর হাতটা ছেড়ে দিন না দিদি।
মাঝখানে কথা বলো না, বন্ধ করো তোমাদের এই শাশুড়ি বৌমার নাটক। আমার তো মনে হচ্ছে তুমিও এর সঙ্গে, এইসবের সঙ্গে যুক্ত। তোমরা দুজনে মিলে আমার ওপর আক্রমণ করে নেকড়ের নামে দোষ দিয়েছ। আমি তখন বুঝতে পারিনি, কিন্তু এখন এই ভালোবাসার নাটক দেখে সব বুঝতে পেরেছি, তাই না?
না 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 বাবা, এরকম কোনো ব্যাপার না।
না না, আমরা আমরা এরকম কেন করব? আর আমি আমার পরিবারের বিরুদ্ধে খারাপ পরিকল্পনা কেন করব?
ও খুবই হিংস্র, আমি ওকে দেখেছি। আমি
আরে চুপ করো তুমি, তখন থেকে একই কথা বলে যাচ্ছে, নেকড়ে নেকড়ে নেকড়ে। আরে আমাদের সবার জন্য তো তুমিই নেকড়ে, যে আমাদের সবাইকে এই বাড়ির মধ্যে আটকে রেখেছে। আমি তোমাকে বলছি দিদি, এই মেয়েটার থেকে তুমি বার করো, ও চাইটা কি আমাদের কাছে?
চিন্তা করো না বড় বউ, ওর পরিকল্পনা মতো কিচ্ছু হবে না। এরকম মেয়েদের কি করে শিক্ষা দিতে হয় আমি খুব ভালো করেই জানি।
পিসিমা, পিসিমা,
চলো।
পিসিমা, আপনারা আমার কথাটা বিশ্বাস করুন, আমি মিথ্যে বলছি না। নেকড়ে সত্যি আছে, আর ওর থেকে সুরক্ষিত থাকার জন্যই তো আমি আটকে রেখেছি, নালে তো কখন খুলে দিতাম আমি দরজা।
<laughs> এটাই ভালো হয়েছে, উপরে ঝুলিয়ে দেওয়ার পরে অন্তত দরজা খুলে কথা তো বলেছে। আরো কিছুক্ষণ এইভাবে ঝুলে থাকলে মাথা থেকে নেকড়ের ভূতটাও পালিয়ে যাবে, আর নিজেই গিয়ে দরজা জানলার সামনে যে দেওয়াল তুলেছে সেগুলো ভেঙে দেবে।
আপনারা আমাকে যতই ভুল বুঝুন, বাইরে নেকড়ে রয়েছে, ওর থেকে বাঁচার একটাই উপায়, বাড়িকে এইভাবেই বন্ধ করে রাখতে হবে।
আরে বাবা, গয়না তো আমাদেরই সুরক্ষার জন্য বাড়ির চারপাশে এই দেওয়ালগুলো দাঁড় করিয়েছে। আপনারা ওর সঙ্গে এরকম কেন করছেন দিদি? দয়া করে ওকে নিচে নামান।
চুপ করো, বলবে না শুনবে, আর তুমি আমাকে শেখাবে না। আমি জানি যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আর এই মেয়েটা যতক্ষণ না নিজের মুখে স্বীকার করছে যে নেকড়ে বা নেকড়ে মানব এই সব কিছু ওর মন গড়া কাহিনী, ততক্ষণ এই মেয়েটাকে নামানো হবে না। বুঝেছ সবাই? চলো এবারে।
দিদি ভাই, আমি আমি যাব না, গয়নাকে নিচে নামিয়ে দাও, আমি এখান থেকে যাব না। নিচে নামাও গয়নাকে।
কমলা মা, কমলা মা, হে ভোলানাথ, এসব কি হচ্ছে? আমি এইসব কিছু তো বাড়ির সবার সুরক্ষার জন্য করেছিলাম, এখন আমি কি করে এদের বিশ্বাস করাবো যে বাইরে নেকড়ে আছে? বিপদ রয়েছে আমাদের সবার। ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেলেন? ডাক্তার বাবু!
নেকড়ে, নেকড়ে এখানে কি করে এলো? কমলা মা, পিসিমা, কেউ আছেন এখানে? আসুন। নেকড়েটা আবার কাউকে আক্রমণ করেনি তো? আমাকে সবাইকে সতর্ক করতে হবে। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আপনি শুনতে পাচ্ছেন? এখানে নেকড়ে এসেছে। কিন্তু এই নেকড়েটা ঘরে ঢুকে এলো, এলো কি করে? সারা ঘরের দরজা জানলা সব বন্ধ, তারপরে ও কি করে ঢুকে এলো? যদি নেকড়েটা এখানে থাকে, তার মানে বাড়ির মধ্যেই কেউ একজন নেকড়ে। কেউ তো আমাকে বাঁচান, এই নেকড়েটা আমাকে খেয়ে ফেলবে। ভোলানাথ, এই নেকড়েটা তো আরো কাছে এগিয়ে আসছে, আমার আমার উপর আক্রমণ করতে পারে। আমাকে নিজেকে বাঁচাতেই হবে, আমাকে বেরোতে হবে এখান থেকে। কিন্তু কি করে, কি করব আমি? ডাক্তার বাবু, আমাকে সাহায্য করুন, আমায় এর থেকে বাঁচান। আমায় সাহায্য করুন, আমাকে নিচে নামান পিসিমা। আর কেউ আমার কথা শুনছে না কেন? কোথায় গেলেন সবাই? হে ভোলানাথ, আমাকে তাড়াতাড়ি নিজেকে রক্ষা করতে হবে, না হলে আমি যদি এরম ভাবে চলতে থাকি তাহলে যে কোনো সময় নেকড়েটা আমার উপর আক্রমণ করবে। কি করব আমি, কি করব?
এখন একটাই উপায় আছে এই নেকড়ের থেকে বাঁচার, শুধু শুধু এই উপায়টা কাজে লেগে যাক। হে ভোলানাথ, আমাকে সাহায্য করবেন। ভোলানাথ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমার নূপুরটা নেকড়ের পায়ে কি করে এলো? এটা তো ডাক্তারবাবুর পায়ে আটকে গেছিল।
এই মেয়েটার নাটক তো কোনোভাবে শেষই হয় না। একে শাস্তি দেওয়া হয়েছিল উপরে ঝুলে থাকার, কে জানে কিভাবে পড়ে গেল আর পড়ে গিয়ে অজ্ঞান হয়ে থাকা নাটক করছে। হ্যাঁ,
দিদিভাই, তুমি কি কথা বলছো? আমি এসে দেখলাম ও অজ্ঞান হয়ে পড়ে আছে। ও কেন নাটক করতে যাবে?
বাঁচাও, বাঁচাও, নেকড়ে!
আরে গয়না, কি হয়েছে?
ওই তো এখানে, এখানে নেকড়ে।
গয়না, গয়না কি হয়েছে? তুমি ঠিক আছো? কি হয়েছে তোমার?
আপনি কোথায় ছিলেন?
আমি আসলে আমার মাথাটা একটু ব্যথা করছিল, তাই ছাদে গেছিলাম। ওখানে উকিলের সঙ্গে কথা বলছিলাম আমার মেডিকেল লাইসেন্স সাসপেনশন ক্লিয়ার করার জন্য। কিন্তু তুমি সোফার উপর কি করছিলে? আর তোমাকে দেখেও কেমন লাগছে, কি হয়েছে তোমার বলো?
যতক্ষণ না নিজের মুখে স্বীকার করছে এই সব কিছু ওর মন গড়া কাহিনী, ততক্ষণ এই মেয়েটাকে নামানো হবে না।
গয়নার কি হয়েছে?
আরে কিচ্ছু হয়নি এই মেয়ের। দিদি একটু শাস্তি দিয়েছিল, ওই ঝাড়ের মধ্যে ওকে ঝুলিয়ে রেখেছিল, কিন্তু কে জানে নিজে সবকিছু খুলে ঠুলে নিচে পড়ে গেছে, তারপরে অজ্ঞান হওয়ার নাটক করছে এই মেয়ে।
পিসি, তুমি সত্যি গয়নার সঙ্গে এটা করেছো? তোমার মনটা এত কঠিন কি করে হতে পারে? তোমাদের মধ্যে একটুও মনুষ্যত্ব আছে? এটা কি করে করতে পারো তোমরা?
আমাদের সঙ্গে ও যেটা করছে তার বেলায়, আর সমস্ত দরজা জানলা বন্ধ করে চাবিটাও নিজের কাছে রেখে দিয়েছে। আমরা কেউ বাড়ির বাইরে যেতেই পারছি না। ও যে কাজগুলো করেছে সেগুলো খুব ভালো কাজ করেছে। হ্যাঁ,
ও আমাদের সবাইকে নেকড়ের হাত থেকে বাঁচাতে চেয়েছিল, সেই জন্য করেছে এসব। আর এই কথাটাও তোমাদের সবাইকে বলেছিল। আরে তোমাদের চোখ থেকে ঘৃণার পর্দাটা সরাও, যাতে ওর ভালোটা দেখতে পাও।
আরে এখানে কোনো নেকড়ে টেকড়ে কিচ্ছু নেই, এই মেয়েটা সব মিথ্যে কথা বলছে, নাটক করছে।
আচ্ছা ঠিক আছে, মানলাম মানলাম কোনো নেকড়ে নেই, কিন্তু যদি এক পার্সেন্টও চান্স থাকে আমাদের ওপর কোনো বিপদ আসার, ও যদি আমাদেরকে বাঁচানোর জন্য কিছু করতে চায়, তাহলে ওর সঙ্গ কেন দিচ্ছি না আমরা? কেন ওর ভালো মানসিকতার জন্য ওকে শাস্তি দিচ্ছি?
একটা কথা আমি কিছুতে বুঝতে পারছি না, আমার নূপুরটা তো ডাক্তারবাবুর প্যান্টে আটকে ছিল, তাহলে সেটা নেকড়ের পায়ে কি করে গেল? তাহলে এখনো যদি ডাক্তারবাবুর প্যান্টে আমার নূপুরটা আটকে থাকে, তাহলে কি ডাক্তারবাবুই নেকড়ে মানব? আমি তো সাহস করে উঠতে পারছি না ডাক্তারবাবুর পায়ের দিকে তাকাতে, কিন্তু সত্যিটা জানাও তো খুব দরকার। যাক, ডাক্তারবাবুর প্যান্টে নূপুর আটকে নেই, কিন্তু ওনার প্যান্টটা ছিঁড়ল কি করে? যাকগে, এটুকু অন্তত পরিষ্কার হলো যে ডাক্তারবাবু নেকড়ে মানব নয়। কিন্তু যদি ডাক্তারবাবু নেকড়ে মানব না হয়, তাহলে পরিবারের অন্য কে হতে পারে?
তুই বেশি কথা বলিস না, সমস্ত দরজা জানলা আমি নিজেই ভেঙে দেবো।
ব্যাস, অনেক তর্ক বিতর্ক হয়েছে। আয়ুষ্মান, ভুলে গেছিস নাকি এই বাড়িতে এখনো আমার কথাই শেষ কথা? আমি যদি কাউকে সম্মান বা ভালোবাসা দিতে পারি, তাহলে তার ভুলের জন্য তাকে শাস্তি দেওয়ার অধিকারও আছে। এই আয়ুষ্মান, বউয়ের ভালোবাসার মোহে তুই এমন ফেঁসেছিস যে ভুলে গেছিস আমি সবসময় ন্যায়ের পক্ষেই থাকি। তাহলে এই গয়না ও এমন কোন ইম্পর্টেন্ট ব্যক্তি যে ওকে আমি ছেড়ে দেব? এটা আর কখনো বলবি না যে আমি যা করেছি ওর সঙ্গে অন্যায় করেছি, কারণ আমি যা কিছু ওর সঙ্গে করেছি সেটাই ওর প্রাপ্য, বুঝেছিস?
পিসি, এটা কিরকম ন্যায়? কিসের জন্য শাস্তি পাচ্ছে ও? ও আমাদের জন্য চিন্তা করছে নাকি ও আমাদের বাঁচাতে চাইছে বলে?
বাঁচাতে চায় কার থেকে? নেকড়ের থেকে, নেকড়ে মানবের থেকে। রোজ কোনো না কোনো মন গড়া কাহিনী ও বলেই চলেছে। আমি তো নিশ্চিত যে ওর উদ্দেশ্য সঠিক নয়, কিছু না কিছু চলছে ওর মাথার মধ্যে।
না পিসিমা, নেকড়ে আছে, আর ও এই বাড়িতেই আছে।
এ কি বলছিস তুই গয়না? নেকড়ে বাড়িতেই আছে?
হ্যাঁ কমলামা, নেকড়ে বাড়িতেই আছে। যখন আমি এখানে ঝুলেছিলাম, ও এখানে এসে আমার উপর আক্রমণ করলো। আমি খুব কষ্ট করে নিজের প্রাণ রক্ষা করেছি। ও খুব হিংস্র ছিল কমলামা।
সাবাস, অনেক হয়েছে, ভালো বলেছ। নেকড়ে এখানে এলো, তোমার উপর আক্রমণ করলো আর তোমাকে ছেড়েও দিল, কিচ্ছু করলো না। আরে এই মেয়ে, তুমি আমাকে বোকা ভেবেছো নাকি? তুমি যা খুশি বোঝাবে আর আমি সেটা বুঝে যাব?
কিন্তু পিসিমা, আমি সত্যি বলছি।
আরে এবারে চুপ করো, এই মিথ্যে কথা বলা আর এই নাটক করা। নাও মেনে নিয়েছি, তোমার কথা অনুযায়ী নেকড়ে এই বাড়িতে আছে। হ্যাঁ নাও ঠিক আছে, তাহলে গিয়ে সব দরজা জানলা খুলে দাও। তোমার কথা অনুযায়ী বাড়ির ভিতর যদি নেকড়ে থাকে তাহলে সব খুলে দিতে হবে, কারণ বাড়ির লোকেদের উপর অ্যাটাক করবে। ঠিক বলছি তো আমি? তাহলে গিয়ে খুলে দাও,
হ্যাঁ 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 জেঠিমা ঠিকই বলছেন, ওই নেকড়েটা বাড়িতেই আছে। ও যে কোনো সময় এসে আমাদের উপর আক্রমণ করতে পারে। আমি সমস্ত দরজা খুলে দিচ্ছি, আপনারা সবাই এখান থেকে বেরিয়ে যান।
যাও গিয়ে খোলো। অশেষ কৃপা ভগবানের। দেখো চাবি তো এখানেই আছে, আর আমরা পুরো বাড়িতে খুঁজে বেরিয়েছি। যদি আগে জানতাম তাহলে কখনই নিজে গিয়ে দরজা জানলা সব খুলে দিতাম।
কি হয়েছে গয়না?
ডাক্তারবাবু, আমি এই চাবি দিয়েই দরজার তক্তাগুলোকে একসঙ্গে জুড়েছিলাম, কিন্তু জানি না কেন এখন এই চাবি দিয়ে খুলছে না।
গয়না, চাবি দাও আমায়, আমি জানলার তালাটা খোলার চেষ্টা করছি।
হ্যাঁ ডাক্তারবাবু, এই নিন।
গয়না, এই চাবিটা দিয়ে তো জানলার তালাও খুলছে না।
কি? এটা কি করে হতে পারে ডাক্তারবাবু? কেউ কেউ কোনোভাবে চাবিটা পাল্টে দেয়নি তো? আমরা এবার বাইরে কি করে বেরোবো?